বন্ধুরা, আমি সৌমিতা। আজ আমি দেখো একটা নতুন নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছের ফিস বল। তো দেখো চিংড়ি মাছটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে এটা মিক্সি করে নিয়েছি। সাথে কি কি লাগছে দেখো, ডিম আমি ভেঙে নিয়ে রেখেছি, আর নুন, কাঁচা লঙ্কা কুচি, আর গোলমরিচের গুঁড়ো, আর রসুন কুচি, কর্নফ্লাওয়ার, আর দেবো বিস্কুটের গুঁড়ি। দেখো আমি বিস্কুটের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার, এবার দিচ্ছি আমি ডিম, আমি দিচ্ছি রসুন কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, এবার দেবো আমি স্বাদ মতন লবণ। এবার আমি এটাকে মেখে নেবো। দেখো আমি এটার মধ্যে একটু চাট মশলা দিচ্ছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। দেখো আমি এটাকে ভালো করে এটাকে মেখে নিলাম, বল আকারে করে নিলাম। করে নিয়ে এবার আমি এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আমি গোল আকারে এটাকে শেপ করে নেব। এই দেখো, এই দেখো আমি গোল আকারে করে নিয়েছি। দেখো আমি এগুলোকে পুরো গোল আকারে এগুলো করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে একটা একটা করে দিয়ে ভাজবো। দেখো আমি এবার এটাকে এক পিঠ লাল হবে দিয়ে এবার উল্টাবো। দেখো আমার এটা এক পিঠ হয়ে গেছে। দেখো কত সুন্দর এগুলো ভাজা হচ্ছে। দেখো আমার ফিস বল পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলবো। এ দেখো আমার ফিস বল পুরো রেডি। প্লেট আমি সার্ভ করে ফেলেছি সন্ধ্যার টিফিন। তা তোমরা এরকম বাড়িতে বানিও, অবশ্যই খুব ভালো লাগবে। কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। বাই।